মুন্সিগঞ্জ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ মনিটরিং কার্যক্রম শুরু হয়েছে। উচ্চশিক্ষার গুণগত মান উন্নয়ন, শিক্ষাকে অধিকতর জীবনমুখী ও যুগোপযোগী করার লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সোমবার পঁচিশে আগস্ট মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রথম মতবিনিময় সভায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের Vice Chancellor Professor Doctor A S M Amanullah প্রধান অতিথির বক্তব্য রাখেন।
রিভলিউশন দূরের কথা, ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন সামাল দেওয়া যাবে না। আমাদের রিসোর্সের কমতি আছে, সম্পদের অভাব আছে, কিন্তু যে রিসোর্সটা আছে সেই রিসোর্সটা যদি আমি সম্পদের ব্যবহারটা যদি সুন্দরভাবে আমি করতে পারি। আমার কোনো কোনো কলেজে একশো কোটি টাকার উপরে ফিক্সড ডিপোজিট আছে। আমি খালি ইনকাম করলাম আর ফিক্সড ডিপোজিট করলাম, আর আমার ছেলে মেয়েরা কোনো জব পেলো না, কিছু পেলো না, তারা রাস্তা রাস্তায় ঘুরে বেড়ালো, অথবা এমন জব পেলো যেটা ডিজায়ারেবল জব না, সেটা তো হইতে পারে না। অনার্স পাস করার পরে, মাস্টার্স পাস করার পরে একটা অরিজিনাল বইয়ের নাম বলতে পারে না ভাইবা বোর্ডে, এটা তো সাংঘাতিক কথা, তাই না? অথচ এই একটা ঝামেলার ভিতরেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা কিন্তু গতবার বিসিএস এর তৃতীয় স্থান দখল করছে। এতে খুশি হওয়ার কোনো কারণ নাই, যেহেতু দশ লক্ষ সেই জন্য তৃতীয় স্থান। আপনি যদি বিশ হাজার চল্লিশ হাজার পাস করাইতেন তাহলে আপনার অবস্থান হয়তো সত্তর আশিতম স্থানে অবস্থান হতো। এবং আমরা মনে করি যে বাংলাদেশে যে ট্রেন আমরা মিস করেছিলাম সেই ট্রেনটাতে যদি আবার উঠতে হয়, এই লেখাপড়াটাকে যদি আমরা একটু আনতে পারি জায়গা মতো, তাহলে মোটামুটি আমরা এই দেশ হিসাবে আমরা টিকে যাব।
কলেজ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, প্রশাসন ও সমাজের সকল অংশীজনের সঙ্গে আলোচনা করে সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের উদ্যোগই এই সেলের মূল লক্ষ্য। তিনি আরও জানান, শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিতি, তাদের শারীরিক ও মানসিক সুস্থতা, দেশপ্রেম, নৈতিক ও মানবিক মূল্যবোধ গঠনের পাশাপাশি কলেজের জনবল ও অবকাঠামো উন্নয়নে কাজ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান, সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ প্রফেসর নাজমুন নাহার সহ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অর্থ ও প্রশাসন কাজী হুমায়ুন রশিদ।
আমাদের আলোচনায় এসছে স্যার, আমি বিষয়গুলোতে যাচ্ছি না। সেটা আমাদের ছাত্রদের অনুপস্থিতি বা তাদের ডিভাইস প্রীতি, এই এভরিওয়্যার এই কাউন্সিলিংটা কিন্তু স্যার আমাদের কাজ করবে। এবং সেখানে কিন্তু আমার এখনই যে আলাদা করে কাউন্সিলিং অফিসার নির্ধারণ করতে হবে, আমাদের সাত আর সাধ্যের মধ্যে তো অনেক গ্যাপ আছে, এখনই হয়তো আমরা পারবো না। সেক্ষেত্রে কিন্তু স্যার আমরা ছোট্ট কোনো ওয়ার্কশপ, আমরা কিছু ছোট ট্রেনিং এর মাধ্যমে আমরা কিন্তু কাউকে ফিক্স আপ করতে পারি, যিনি ফোকাল পয়েন্ট হিসেবে থাকবেন, যিনি মেন্টাল হেলথের বিষয়গুলো দেখবেন, যেটা কিন্তু আমাদের পুরো যে সিনারিও আমাদের পড়াশোনা এবং আমাদের ছেলে মেয়েদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কাজ করবে স্যার। আপনি বললেন স্যার আপনার মতো ইউনিভার শুধু নয়, আমাদের ঢাকাতে যে কোনো আমরা আড়ং বলি, আমি কফি বিভিন্ন ক্যাফেগুলোর কথা বলি, বিভিন্ন কফি স্টল, সব জায়গাতেই কিন্তু আমাদের বিভিন্ন কলেজের ছেলেমেয়েরা পার্ট টাইম জব করছে।
সবাই সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক প্রতিনিধিরাও মতামত প্রদান করেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সকলের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং তা পরিকল্পনায় যুক্ত করার আশ্বাস দেন। বিশ সদস্যের সমন্বয়ে গঠিত এই জেলা কলেজ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন সেলের মাধ্যমে ধাপে ধাপে দেশের প্রতিটি জেলার কার্যক্রম শুরু হবে। মুন্সিগঞ্জ থেকেই এই সেলের কার্যক্রমের যাত্রা শুরু হলো। জাতীয় বিশ্ববিদ্যালয় মানসম্মত উচ্চশিক্ষার পথে এক নতুন পদক্ষেপ। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.